নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমার লেবু গাছটাকে আপনাদের দেখাবো। প্রায় 2 মাসের মতন বাড়ি না থাকার কারণে গাছের কি হাল হয়েছে, যে তোমার হাজব্যান্ড একা সবটা সামলে নিতে পারে না। দেখুন, আমি থাকতে যে লেবুগুলো ছিল সেইগুলা খাওয়ার মতন হয়ে গেছে, যেগুলো আরও বড় হবে, এটাও খাওয়ার মতন হয়ে গেছে। এই পাশতেও অনেকগুলো লেবু হয়েছে, এই যে দেখুন। আর গাছে এখন এই হাল হয়ে আছে, নাকি বলবো গাছের খাবার দাবার সবই কম পড়েছে, যার কারণে সে পাতা কম দিচ্ছে, প্লাস কোনো নতুন ডালপালাও বেরোচ্ছে না। পাখির জন্য কিছু লাগিয়েও শান্তি নেই। নাগামরিচ হয়েছিল, খেয়ে দিয়েছে। এই যে দেখুন, সব খেয়ে খেয়ে রেখে গেছে আমাদের জন্য। দুইটা মরিচ দুইটাই খেয়ে দিয়েছে। এখানে আছে আমার নীলকণ্ঠ ফুলের গাছ, যার গ্রোথ অনেক সুন্দর। আর এখানে জবা গাছ আছে, তাদের গ্রোথও খুব ভালো। এগুলো আমরা বীজ থেকে তৈরি করেছিলাম। প্রচুর পরিমাণে ডালপালা বেরোচ্ছে। আর চলুন কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাই। এখানে নাগামরিচের সাইজগুলো দেখুন, এই যে একটা আরও আছে, এই যে এটাও খেয়ে দিয়েছে। মানে গাছে রেখে খাওয়ার কায়দা নাই, সব খেয়ে খেয়ে দিচ্ছে। দেখুন, এটার আর কিছু আছে, কোনো কিছু বাদ নেই এটার, এটা ফেলে দিব। এখানে অ্যালামন্ডা ফুটেছে। একটা জবাও আছে, জবা ফুল আজকে খুবই কম।
এগুলো বাগান বিলাস, রোদের জন্য দেখতে খুব সুন্দর লাগছে। বর্ষার জন্য বাগান বিলাস ফুল এখন একটু কমই ফুটবে। এটা জবা গাছ, এখানে আছে টগর, ঝুমকো, টিনে টিনা জবা, আর একটা আছে অগ্নি জবা। এই যে ঘোলা হয়ে যাচ্ছে। এখানে একটা থাই টগর আছে, এটার ঘ্রাণ খুব সুন্দর। আর কাঠগোলাপ গাছ, এই যে দেখুন, এগুলোর পাতাগুলো কেটে দেওয়া লাগবে, না হলে ঝড় বৃষ্টি হলে পড়ে যাবে। গাঁদা ফুল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন এখানে কলিগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে দেখতে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি।